গরু পাললে ঘাস লাগান লাগবে, গরু পাললে ঘাস লাগান লাগবে, গরু ছাড়া ঘাস ছাড়া গরু উৎপাদন করা অসম্ভব।
এটা সত্য।
ঘাসের যে পুষ্টি, এই পুষ্টি কোনো জায়গার কোনো কোনো ফসল কোনো ধরনের ভিটামিন ও অথবা ভুসি আটা এগুলো খিলালেও তার চেয়ে দ্বিগুণ শক্তি ঘাসের।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে এমন একটা জায়গায় নিয়ে আসছি, ঘাস আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঘাস, তো যে ঘাসের পুষ্টিগুণ সবচেয়ে বেশি এবং এই ঘাস হতে কতদিন সময় লাগে, কেমন খরচ পড়ে আর কয়টা গরু এই ঘাসের মাধ্যমে লালন পালন করা যায় অর্থাৎ খাওয়ানো যায়, সেই সম্পর্কে আজকে আজকে থাকছে বিস্তারিত আলোচনা। তো ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন আশা করি। আর আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে থাকুন এই ঘাস সম্পর্কে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না চাচা?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তো আপনি তো খুব সুন্দর একটা ঘাস লাগিয়েছেন, আমার কাছে খুবই ভালো লাগলো। তো আমি চিন্তা করলাম যে এটা যদি চাষিদেরকে জানিয়ে দেওয়া হয় তাহলে খুবই উপকার হবে। তো চাচা, আমি আপনার কাছ থেকে একটু জানবো যে আপনি যে ঘাস লাগাচ্ছেন, এই ঘাসটা প্রথমে কি করা লাগে, মানে চাষ দিতে হয় কিনা একটু যদি বলতেন, বা সার দিতে হয় কিনা একটু এ টু জেড বলবেন, কোনটা গোপন রাখবেন না।
জমি জমি উঁচা উঁচা জায়গা উঁচা জায়গা উঁচা জায়গা উঁচা জায়গা লাগান লাগে, উঁচু জায়গা লাগান লাগে, চাষ করে লাগে, চাষ করে এক ফুট পর পর লাগান লাগে।
উঁচু জায়গা হতে হবে। আচ্ছা আচ্ছা,
এক ফুট পর পর লাগান লাগান পর প্রথম কাটা দিয়ে চার মাস পর কাটা যায়, আর দ্বিতীয়বার তিন মাস পর পর কাটা যায়, তিন মাস পর পর কাটা যায়।
হুম হুম
এই নেপিয়া ঘাস, এই ঘাসটা খুব ভালো, দুধের জন্য খুব উপযোগী,
গরুর স্বাস্থ্যের কোনো সমস্যা?
স্বাস্থ্যের জন্য খুব উপকারী, খুব উপকারী, স্বাস্থ্যের জন্য খুব উপকারী।
আচ্ছা আচ্ছা,
আর ধরেন এই ঘাসটা খেলে দুধ বেশি হয়, মোটা তাজা হয়, গরুর বালা মুসিবত রোগ ব্যালাম কম হয়।
কোনো পায়খানার সমস্যা হয় কি, যে
তারপর নরম ঘাসের সাথে ডাইলেশন করে দিলে বলা নরম লাগে না,
যদি আপনি আমার খড় যদি দেওয়া হয়, যেটা আমরা বলি, সেটা একটু যদি দেওয়া যায় তাহলে গরু লাগবে না।
খাট দিলে গরু লাগে না, গরু লাগবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে খুবই ভালো। তো আরেকটা কথা সেটি হচ্ছে যে আপনি এই যে একবার লাগাইছেন, লাগানোর সময় কি কি ব্যবহার করছিলেন সার পাউসের দিক দিয়ে?
ধরেন টিএসপি দেওয়া আছে, পটাশ দেওয়া আছে
আচ্ছা, আপনার এই এরিয়াটা কতখানি হবে?
পনেরো শতক, পনেরো শতক
পনেরো শতক। পনেরো শতক এরিয়ার মধ্যে আপনি টিএসপি সার কতটুকু দিয়েছিলেন একটু?
টিএসপি দেওয়া আছে পনেরো কেজি, পটাশ দেওয়া আছে দশ কেজি, ইউরিয়া দেওয়া আছে সাত কেজি।
আচ্ছা, তারপরে পটাশ। আচ্ছা, হুম,
এই দিয়ে চাষ করছি। চাষ করার পর যখনই কাটা শেষ হয়ে যায়,
আচ্ছা, কোনো জৈব সার টার পাউস টাউস দেননি?
জৈব সার দেওয়া আছে পাঁচ ভ্যান।
পাঁচ ভ্যান। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তার তারপরে আপনি চাষ দিলেন,
আর চাষ দেয় না, চাষ দেওয়ার পর ধরেন এই ওই গোড়া চার পাঁচে চাষ দিছিলাম।
কয়টা চাষ দিছিলেন? আচ্ছা আচ্ছা,
চাষ করে মাটি সমান করে এক ফিট পর পর লাগিয়ে দেওয়া আছে।
হুম হুম,
ধরেন ঘাস খুব উপযোগী, গরু পাললে ঘাস লাগান লাগবে, গরু পাললে ঘাস লাগান লাগবে, গরু ছাড়া ঘাস ছাড়া গরু উৎপাদন করা অসম্ভব।
এটা সত্য। আমরা একটা জিনিস লক্ষ্য রাখি যে যেটা খড় খাওয়ানো হয়, খড়ের চেয়ে এখানে মনে হচ্ছে যে পুষ্টিগুণটা সব দিক দিয়েই বেশি।
ধরেন ঘাসের যে পুষ্টি, এই পুষ্টি কোনো জায়গার কোনো কোনো ফসল কোনো ধরনের ভিটামিন ও অথবা ভুসি, আটা এগুলো খিলালেও তার চেয়ে দ্বিগুণ শক্তি ঘাসের। ঘাস একটা গরুর গরুর একটা খুব ভিটামিন জাতীয় জিনিস।
রাইট। আচ্ছা, এই যে ঘাস আপনি কাটা অলরেডি শুরু করেছেন, এটা কয়দিন খাওয়ান যাবে আপনার? তো এটা হতে হতে কি ফুলে যাবে এরকম?
না, আমার এই ঘাস ধরেন খিলান যাবে আপনার হচ্ছে পঁচিশ দিন খিলান যাবে।
আচ্ছা,
পঁচিশ ওয়ালাইকুম পঁচিশ দিন খিলান যাবে, পঁচিশ দিন খিলান যাবে।
হুম,
পনেরো শতক জায়গার ঘাস পঁচিশ দিন খিলান যাবে। পঁচিশ দিন পর, হ্যাঁ, পঁচিশ হওয়ার পরে আমি এই জায়গাতে আবার সেচ দেবো।
সম্পূর্ণ একবার কাটা হয়ে যাবে। আচ্ছা, হওয়ার পরে? আচ্ছা,
সেচ দেওয়ার পর ধরেন সেচ দেওয়ার পর আমি আবার দশ কেজি ইউরিয়া মারিয়ে দেবো।
হ্যাঁ,
দশ কেজি ইউরিয়া দিয়ে দেবো। ইউরিয়া দিয়ে দেওয়ার পর ধরেন আবার ওই ধরেন আড়াই মাস তিন মাস পর আবার কাটবো। এই এই একবার রোপণ করলে দুই বছর চলে।
আর কোনো টেনশন নাই।
হয়, এই ঘাস ঘুষ হলে একটু নিয়ে দেওয়া লাগবে।
তো এই যে আপনি গোড়া সই করে কাটছেন, এই এইগুলো থেকে আবার গাছ বাড়াবে,
হ্যাঁ, গোড়া গোড়া সই করে যত কাটা যাবে তত ভালো হবে।
উপকার। ও, এটা সরাসরি আপনি হচ্ছে মেশিন দিয়ে কাটা নিয়ে খাবার দেন নাকি?
হ্যাঁ, মেশিন কিনে আমি মেশিন কিনছি, মেশিন দিয়ে গরু ঘাস খ্যার ডাইলেশন করে গরুকে খাওয়ায়।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, আপনি নিয়মকানুন খুব সুন্দরভাবে চালু রাখছেন। আর আনুমানিক কয়টা গরুর খাদ্য এখান থেকে হয়ে যাচ্ছে?
আমার ধরেন এটি পনেরো শতক আছে, আর এক জায়গায় আছে বারো শতক, বারো শতক আছে।
আরেক জায়গায় বারো শতক।
এই দুই জায়গায় মিলে আমি যে নিয়মে খিলেছি এই নিয়মে আমার ঘাস হয়।
এই টোটাল কয়টা গরু আনুমানিক চলেছে?
আমার গরু ষোলোটা
ষোলোটা। আচ্ছা, এই ষোলোটা গরু খাওয়াচ্ছেন, পাশাপাশি আপনার খ্যার কয় বিঘে জমির যায়?
খ্যার ধরেন আমার তা ধরেন পঁচিশ বিঘা জমির খ্যার গেছে এবার আমন সিজনে।
আচ্ছা আচ্ছা, তখন এই ঘাস ছিল আপনার?
না, ঘাস খ্যার দুটো মিল করে খাওয়াচ্ছি।
আচ্ছা, তো যাক, আপনি আপনার খামার নিয়ে সুন্দরভাবে এগিয়ে যান। আর যারা খামারি ভাইরা রয়েছে তারাও আপনার এই ভিডিওটা দেখে যেন উপকৃত হয়, আর তাদের জন্য দোয়া রাখবেন। আর আপনার জন্য আমি সবার কাছে দোয়া চাই, খামারি ভাইদের কাছে। আপনি আল্লাহ করে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনার খামারটাও যেন ভালো থাকে এবং এখান থেকে যেন এগিয়ে যেতে পারেন। ধন্যবাদ চাচা।
আসসালামু আলাইকুম।